আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আইলাম আমরা অফিস বাজার রোড, মুকাম বাজার। আইয়া আপনারা অফিস বাজার রোড আইবা, কাজলধারা রিসোর্ট খুব ভালো মনোরম পরিবেশে করা হয়েছে এটা। আমরা গেস্ট হাউস আছে, আর এটা কনফারেন্স রুম সহ আগামীতে রেস্টুরেন্ট খুলে হইব, মোটামুটি সব কিছু আছে। ভালো লাগবে আপনারা আইলে বিকালের টাইম। আরও আরও শীত ইনশাল্লাহ আরও সব কিছু এখানে দেওয়া হইব। কেন ফুল টুল যা আছে আমরা যেটা দেখাইছি এগুলো আছে, আগামীতে আরও উন্নত হইব তারা কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম।
ঠিক আছে, এটা আমরা মৌলভীবাজার পড়ছে, মুকাম বাজার। কাজেই আপনারা দেখানি আমরা মৌলভীবাজার কিতা কিতা আছে, আপনারা বিনোদন করার লাগি আপনারা আইলে ভালো লাগে, যেটা ওটা দেখানির লাগি। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।